আল্লাহর কাছে আমাদের জীবন জীবিকাকে ঠিক যেভাবে চেয়েছি আল্লাহ আমাদেরকে সেইভাবে দিয়েছেন। এখন আমরা যারা পিছিয়ে আছি, আমরা যারা কষ্টে আছি, আমরা তারা এখন বলতে পারি যে কই আমি তো আল্লাহর কাছে এই কষ্টের জীবন চাইনি, এই গরিব জীবন চাইনি, দারিদ্রতা চাইনি, তবে আমার কেন হলো? ভেবে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন গরিব বা বড়লোক যেভাবেই যেখানেই তাকে যাকে জন্ম দিক, তার কর্মফলই সে দুনিয়াতে ভোগ করে। এক দেখা গেছে অনেক রুট লেভেলের মানুষ অনেক সাফল্যের চূড়ায় চলে যায়, আবার সাফল্যের চূড়ার অনেক মানুষ দেখা যায় একদম রুট লেভেলে নেমে যায়। এগুলো আল্লাহর দেয়া কর্মফল, বান্দার কর্মফলই নিজে ভোগ করে। আপনি চেষ্টা করুন, আপনি একটা খারাপ জায়গা থেকেও অনেক ভালো জায়গায় পৌঁছে যেতে পারবেন। আবার আপনি যদি চেষ্টা না করেন তো অনেক ভালো জায়গা থেকে আপনি খারাপ জায়গায় চলে আসতে পারেন। সুতরাং আমাদেরকে যার যার নিজের কাজের দিকে ফোকাস করতে হবে। যে যেভাবেই আছি, যেভাবেই যার জন্ম, যেভাবে যেখানেই থাকি, সুযোগটা নিজেকে তৈরি করে নিতে হবে। আর সুযোগ পাওয়ার জন্য নিজেকে নিজের জীবনের জন্য ফিকির করতে হবে। এই যে সুযোগ তৈরি হওয়ার জন্য, সুযোগকে খুঁজে পাওয়ার জন্য নিজের জীবনকে এগিয়ে নিতে হবে ঠিক সেইভাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।